আপনি যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কোর্স করছেন, তো বিএ যারা থার্ড ইয়ার স্টুডেন্ট রয়েছেন বিডিপি, তো বিডিপি থার্ড ইয়ার স্টুডেন্টদের কিন্তু রেজাল্ট ইতিমধ্যে কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো কীভাবে এই রেজাল্ট আপনারা অনলাইনে চেক আউট করবেন তার প্রসেস আজকের এই ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। তার আগে বলে রেখে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই করে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটি অন করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো ফার্স্টে আপনাদেরকে চলে যেতে হবে নেতাজির মেন অফিসিয়াল ওয়েবসাইটে, যেটা হচ্ছে wbnsou.ac.in। এই ওয়েবসাইটে চলে যাবেন। এই ওয়েবসাইটে চলে যাওয়ার পরে আপনাদেরকে একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে এখানে অফিসিয়াল ওয়েবসাইট যেটি লেখা রয়েছে এই অপশানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এই অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের সামনে আরেকটি নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। এই যে পেজটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই পেজটি আসার পরে এখানে আপনারা ফার্স্টে যে ইউজিডিপি এখানে লেখা রয়েছে, ফার্স্টে যে অপশানটি দেখতে পাচ্ছেন, তো অনলাইন এক্সাম ফর্ম সাবমিশন, এর নিচে যে অপশানটি রয়েছে এই অপশানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে আপনারা প্রত্যেকে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এই ধরনের একটি কিন্তু পেজ ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর এখানে যে ক্যান্ডিডেট অপশানটি দেখতে পাচ্ছেন, এই ক্যান্ডিডেট অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করার পরে একটু উপরের দিকে দেখবেন এখানে দুটো অপশান রয়েছে। এখানে নিচের দিকে যে অপশানটি দেখতে পাচ্ছেন, click here to download progress card marksheet for BDP term end examination December 2022 and 2023, এই দ্বিতীয় অপশানে কিন্তু আপনারা প্রত্যেকে ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু একটি নতুন কিন্তু একটি পেজ ওপেন হয়ে যাবে। তো নতুন পেজ ওপেন হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনারা প্রত্যেকে আপনাদের যে যার মার্কশিট কিন্তু এখানে আপনারা চেক আউট করে দেখে নিতে পারবেন। এই অপশানে ক্লিক অপশানে কিন্তু ক্লিক করবেন। তো ক্লিক অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এই ধরনের একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন marksheet for BDP term end examination 2022 and June 2023। তো এখানে আপনাদের নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের কিন্তু এনরোলমেন্ট নাম্বার কিন্তু দিতে বলছে। আপনাদের যে এনরোলমেন্ট সার্টিফিকেট রয়েছে, এনরোলমেন্ট সার্টিফিকেটের মধ্যে কিন্তু আপনারা এনরোলমেন্ট নাম্বারটি পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আপনারা যে যার এনরোলমেন্ট যে নাম্বারটি রয়েছে, এনরোলমেন্ট নাম্বারটি কিন্তু ইনপুট করে দেবেন। তো ইনপুট করে দেওয়ার পরে এখানে যে ডাউনলোড যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে দুটো কিন্তু আপনাদের অপশান পেয়ে যাবেন। এক হচ্ছে প্রফেশনাল প্রোগ্রেস রিপোর্ট, এক হচ্ছে প্রফেশনাল স্টেটমেন্ট ফর মার্কশিট। তো এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই মার্কশিট এই দুটোই রিপোর্ট কিন্তু আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারেন। তো এখানে আমরা ফার্স্টে যে অপশানটি 2023-এ পরীক্ষা দিয়েছিলেন, এই যে ফার্স্টে যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করলে আপনারা ফার্স্ট ইয়ার থেকে থার্ড ইয়ারে পুরো মার্কশিটটি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো আপনাদেরকে ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। তো এই অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের যে পিডিএফ ফাইল, তো সেই পিডিএফ ফাইলটি আপনাদের ডাউনলোড হয়ে যাবে। এখানে টোটাল অর্থাৎ ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ওই থার্ড ইয়ার পর্যন্ত সমস্ত রিপোর্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। আপনারা কোন সাবজেক্টে এনসি পেয়েছেন না পেয়েছেন সমস্ত A to Z details কিন্তু দেওয়া থাকবে, এবং আপনাদের কোন গ্রেড পেয়েছেন A+, এখানে গ্রেডও দেওয়া থাকবে। এখানে টোটাল আপনার পার্সেন্টেজ যেটি রয়েছে, টোটাল পার্সেন্টেজ কিন্তু এখানে আপনারা দেখে নিতে পারবেন কত পার্সেন্টেজ পেয়েছেন।
এবং যদি কোনো সাবজেক্টে এনসি থাকে তাহলে সেই সাবজেক্টের পাশে কিন্তু আপনাদের এনসি বলে লেখা থাকবে, অর্থাৎ এনসি মানে not clear, অর্থাৎ সেই পেপারের উপর কিন্তু আপনারা ফেল করেছেন। তো এনসি লেখা থাকলে সেই পেপারের পরীক্ষাটি কিন্তু আপনাদেরকে নেক্সট টাইম আবারও দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনারা মার্কশিট কীভাবে ডাউনলোড করবেন। এবং যারা অল সাবজেক্ট ক্লিয়ার করেছেন ফার্স্ট ইয়ার থেকে পুরো থার্ড ইয়ার, তো সেক্ষেত্রে আপনারা যারা পিজিতে অ্যাডমিশন নেওয়ার কথা ভাবছেন তো পিজিতে কিন্তু আপনারা প্রত্যেকে অ্যাডমিশন নিতে পারবেন এবং অরিজিনাল যে মার্কশিট সেটি কিন্তু আপনারা প্রত্যেককে যে যার কলেজে গিয়ে যোগাযোগ করবেন, তাহলে অরিজিনাল মার্কশিটটি কিন্তু আপনারা প্রত্যেকে সংগ্রহ করে নিতে পারবেন। এবং এই রেজাল্ট চেক আউট করার যে অফিসিয়ালি যে ওয়েবসাইট লিঙ্ক সেটি কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে প্রত্যেক স্টুডেন্ট কিন্তু আপনারা সেই লিঙ্ক থেকে কিন্তু আপনারা প্রত্যেকে আপনারা যে যার রেজাল্ট কিন্তু চেক আউট করে দেখে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারলেন। এছাড়াও এর সঙ্গে আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রেখি, যদি আপনারা একটি সাবজেক্টের উপর এনসি পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা সেই সাবজেক্টের উপর কিন্তু আপনারা মার্ক ট্রান্সফার করতে পারেন, অর্থাৎ মার্ক ট্রান্সফার করে কিন্তু সেই সাবজেক্টের আপনারা ক্লিয়ার করতে পারেন। মার্ক ট্রান্সফার আপনারা কিন্তু নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে হয়, তো মার্ক ট্রান্সফার করার জন্য আপনাদের কিন্তু একটি ফর্ম ফিল আপ করতে হয়। তো তার ডিটেলস যদি আপনারা পেতে চান তাহলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা কিন্তু প্রত্যেকে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। ওখানে আমাদের যে মার্ক ট্রান্সফারের যে বিষয়বস্তু সেই গ্রুপেই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তো আশা করি আপনারা প্রত্যেকে ভালো রেজাল্ট বা ভালো নম্বর নিয়ে কিন্তু পাস আউট করবেন। তো সেইভাবে কিন্তু আপনারা ঠিকঠাকভাবে রেজাল্টগুলি আপনারা কালেক্ট করে আপনারা পিজিতে যারা অ্যাডমিশন নেওয়ার কথা ভাবছেন প্রত্যেকে অ্যাডমিশন নিয়ে নেবেন। তো অ্যাডমিশন প্রক্রিয়া কিন্তু এখনও পর্যন্ত চলছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং আমাদের ভিডিওর কমেন্ট সেকশন অবশ্যই করে কমেন্ট করে জানাবেন।